স্বামীকার?
ঘর ছাইরা ভাই বাইরে পড়ছি শুধুমাত্র আইফোনের লিগা, ওটি ভাড়া কইরা আনছি।
তো
50 সাল হইলো আমি চাই, এক সেকেন্ডের লিগা হইলো হিরো আলমরা আমি চাই চাই।
আবার বলেন,
ওকে আপনারা জানেন না, আমার তো অনেক ভিডিও কক্সবাজার ভাইরাল হইছে। এই যে আমার আইফোন আমারে দিছে।
আরে আল্লাহ,
না ভাই কপি না, অরিজিনাল। আমি কপি কোনো মাল লইয়া ঘুরি না।
আপনার মাঝে মাঝে দেখি একটা বাচ্চার একটা মানে লোক লইয়া ঘোরেন, ওটা কি আপনার আপন স্বামী কিনা?
না না, ওইটা আমার আপন স্বামী না ভাই। আল্লাহ কি কন না কন, এটা ভিডিওতে কইলেন কি লিগা? তাইলে তো আর আরেকদিন আরেকজনের নিয়ে আইতে পারবো না। আমার হিরো আলমরে অনেক ভালো লাগে তাই।
কি জন্য হিরো আলমের ভালো লাগে বলেন তো?
হিরো আলম মানে সব দিকে একবারে হিরোই, পুরাই হিরো। হ্যাঁ,
হিরো তো হিরো আলমের তো এর আগেও 4টে বিয়ে করছে শুনলাম, এই যে রিয়ামণি আরো কতজন লয়ে টানাটানি করতেছে, মাঝখানে আপনি ঢুকলেন কেন?
আমি সবটিরে বাদ দিয়ে আমি একলাই চাই হিরো আলমের কোলে থাকতে।
একলা এসে হিরো আলমের কোলে থাকবেন তো
হ্যাঁ,
এই হিরো আলমের তো বউ থাকে না, তা আপনি কেন তার আবার চাইতেছেন?
কেন?
হিরো আলমের সমস্যা
এটাই তো সমস্যা, এটাই তো আমি দেখতে যাবো যে কেন তার বউ থাকে না, তার সমস্যাটা কি, কেন বউ জায়গা।
তার প্রবলেমটা কি? হিরো আলম যদি জীবন আপনার না নেয়,
যদি জীবনে না নেয়, একবারে যদি 70 সালে হয় তাও আমি তারে বিয়া কইরা ছাড়মু।
মানে 2070 সালে হলে আপনি হিরো আলমে চান, এই সময় আপনি থাকবেন কিছু কিছুতে থাকবেন না আপনি তখন।
70 সাল হইল করমু, যদি থায় ভাই তখন যামু। এর আগে যদি হিরো আলমে আমারে নেয় তাহলে তো লইয়াই লইল।
তো এই যে আপনার হাতে আইফোন দেখতেছি,
ওকে আপনারা জানেন না, আমার তো অনেক ভিডিও কক্সবাজার ভাইরাল হইছে। এই যে আমার আইফোন আমারে দিছে।
আরে আল্লাহ,
না ভাই কপি না, অরিজিনাল। আমি কপি কোনো মাল লইয়া ঘুরি না।
কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিওর? এই যে অনেকেই বলে
কিভাবে পাওয়া যায়?
কেন এই যে আমি তো কইতাছি ভাই, বিশ্বাস করেন না কে?
শিওর, মানে কক্সবাজার গেছেন আইফোন পেয়ে গেছেন,
অবশ্যই কক্সবাজার যাইলেই আইফোন পাওয়া যায় ভাই।
কোন কি আল্লাহ আল্লাহ, কিভাবে কিভাবে বলেন তো, এটার মানে সিস্টেমটা কি বলেন?
দুই একটা ভাই সেলফি তুলবেন, বড় বড় নামি দামি মানুষগুলোকে দেখবেন দিয়া দিছে। সব সিক্রেট কিন্তু বলা যাবে না, না সব কথা বলা যাবে না, ওটা
মানে খুশি হয়ে তারা দিয়ে দে, সব কথা বলা যাবে না, সিক্রেট।
কক্সবাজারে কি আইফোনের ফ্যাক্টরি আছে নি?
সিক্রেট। উনি নাই ভাই, টাকা আছে, টাকা থাকলেই আইফোন পাওয়া যায়। উনি কি আইফোনের ফ্যাক্টরি লাগে নাকি?
তো আপনার মাঝে মাঝে দেখি একটা বাচ্চার একটা মানে লোক লইয়া ঘোরেন, ওটা কি আপনার আপন স্বামী কিনা?
না না, ওইটা আমার আপন স্বামী না ভাই। আল্লাহ কি কন না কন, এটা ভিডিওতে কইলেন কি লিগা? তাইলে তো আর আরেকদিন আরেকজনের নিয়ে আইতে পারবো না।
ও মানে ওইটা আপনার আপন স্বামী না?
না না,
তাহলে পাইছেন কই? স্বামী আর বাচ্চাকে ভাড়া করে লইছেন কি লাগে ভাইরাল হওয়ার জন্য?
ওডি ভাই ভাড়া কইরা আনছি আমি। হ ভাই, বাইরা লইলেই তো আরেকটা আইফোন কিনতে পারবো।
মানে
এখন আবার নতুন আইফোন বাইরাইছে না, ওইটা নিতে হইব তো।
ওই যে 7 বাইরেছে, মানে 7 লাগবে আপনার, এই তো মানে এই চিন্তা আছেন আপনি, 7 দরকার এখন আপনার,
হ হ, আমি 7টা নিমু। হ হ ভাই, আমি এই চিন্তায় আছি, আমার রাইতের ঘুম হারাম।
ওটা হাতে না পাওয়া পর্যন্ত শান্তি নাই।
না না,
জন্য দেখেন কি পাগল হয়েছে সে, এখন বলতেছে স্বামী বাচ্চা ভাড়া করে লইছে, তো ওটা কার বাচ্চা? স্বামী কার?
আমি ঘর ছাইরা ভাই বাইরে পড়ছি শুধুমাত্র আইফোনের লিগা, ওটি ভাড়া কইরা আনছি।
তো এই যে মানুষের আরেকজনের জামাইরে যে ভাড়া করছেন, বাচ্চা ভাড়া করছেন, সে আপনাকে পাইলে ঠেঙ্গাইব না?
না ভাই, হ্যাঁ কই আনছি তো।
ও তারা টাকা পয়সা দিবেন এই তো?
হ হ হ ভাই, এই যে কামাইতাছি না টাকা, যেমন ওই যে কক্সবাজার যাইলে পামু, আবার
আচ্ছা,
আচ্ছা, আপনি তো ওই কক্সবাজার না যে হিরো আলমের দ্বারা চাইলে তো পাইতেন, আপনি হিরো আলমরে এত পছন্দ করেন।
এখন হিরো আলমের কাছে চাইলে পাইতাম ভাই। হিরো আলম তো আমার এখনো ভালোবাসে নাই। যদি আমারে বাসে ভালো, আমি হিরো আলমের কাছে যামু।
খুবই তাড়াতাড়ি হিরো আলমের কাছে যাবো। যদি হিরো আলম আমারে ভালোবাসে তাইলে আমি সামনে দিয়ে নতুন যারা বাইরে আইফোন ওইটা কিনবো।
তো হিরো আলমের সাথে কি কখনো সাক্ষাৎ হয়েছে কিনা?
না ভাই, হয় নাই এখনো।
এখন পর্যন্ত হয় নাই না?
না, আমার দুই একটা ভিডিও ভাই তার সামনে দিয়েন, যাতে সে আমারে দেখা, যাতে আমার লগে আয়া কথা কথা কইতে পারে।
চয়েস করে আপনারে।
কথা কইতে পারে না?
আপনার হিরো আলম তো আপনার চয়েস করতে হইব আগে।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, আমি কি কোনো দিকে কম আছি? রূপে গুণে কত সুন্দরী আমি, দেখেন তো স্মার্ট একটা মাইয়া আমি।
না, আপনার নায়িকা ওই যে নায়িকা ঐশ্বরিয়ার মতো লাগতেছে আপনারে। হ্যাঁ রাইট।
হ্যাঁ, 50 সাল হইলো আমি চাই, এক সেকেন্ডের লিগে হইলো হিরো আলমরা আমি চাই চাই।
আবার বলেন, কবে চান? কবে?
2000 যদি 50, 40, 60 যেইটাই হয় ওইটাতেই আমি চাই হিরো আলম রে।
কারে? হিরো আলম?
হ্যাঁ অবশ্যই আমি শিওর।
শিওর আপনি? আপনি শিওর?
হ্যাঁ আমি শিওর।